মহাবিদ্রোহী রণক্লান্ত, আমি চিরবিদ্রোহী বীর, বিশ্ব ছড়ায় উঠিয়াছি একা, চির উন্নত মম শির।
কাজী নজরুল এই কবিতাটা আপনি হাদির জন্যই লিখেছিলেন।
আমি ঘূর্ণি, আমি পথ সম্মুখে যাহা পাই যাই চূর্ণি, আমি তো পাগল ছন্দ, আমি আপনার তালে নেচে যাই, আমি মুক্ত জীবন আনন্দ।
নজরুল কলম দিয়ে বিদ্রোহ করেছিলেন, আর আপনি নজরুলের লেখায় অনুপ্রাণিত হয়ে নিজেই হয়ে উঠেছিলেন এক জীবন্ত বিপ্লব। খুব শীঘ্রই বাংলার মাটি পাশাপাশি নিজের বুকে দুজন বিদ্রোহীকেই আগলে নেবে, একজন শব্দে, আরেকজন রক্তে।
আমরা হয়তো মরে যাব, শহীদ হয়ে আল্লাহর কাছে পৌঁছে যাব, আর যতক্ষণ বেঁচে থাকি ততক্ষণ আধিপত্যবাদের বিরুদ্ধে লড়ে লড়ে নতুন বাংলাদেশের জন্য, ইনসাফের বাংলাদেশের জন্য নিজের জীবনকে জাহান্নাম বানাইয়া বাংলাদেশে নতুন একটা জান্নাত আনবই আনবো।
হাদি, আপনি বারবার বলতেন আপনি শহীদ হতে চান। আপনার চোখে, আপনার মুখশ্রীতে সেই তীব্র তামান্না আমরা দেখেছি। আজ তাকিয়ে দেখুন, পরওয়ারদিগার সেই তামান্না কবুল করে নিয়েছেন।
তো আমার ওয়াইফ খুব মাঝে মধ্যে আর কি মজা করে বাচ্চারে বলে যে ইনকিলাব মঞ্চের মুখপাত্র তোমার সাথে দেখা করতে আসছে। তো আমার এই প্রথম মনে হলো কি যে আমি ভাইয়ারে বলি, ভাইয়া আল্লাহ যদি আমাকে নিয়ে যায় আমার বাচ্চাটার দিকে একটু খেয়াল রাখেন। তো এই কথাটা আমি বলতে পারিনি।
প্রিয় হাদি, আপনার সন্তানের জন্য এই দেশের কোটি কোটি মানুষের বুক আজ আপনার মতোই ফেটে কাঁদছে।
আমরা শুধু রাজনীতি করবার জন্য আর এমপি হওয়ার জন্য আসি নাই, আমরা নয়া রাজনীতি নির্মাণ করার জন্য এসেছি। এবং ইতোমধ্যে নয়া রাজনীতির ছাপ আপনারা দেখেছেন।
হাদি, একবার তাকিয়ে দেখুন, আপনি যে নয়া রাজনীতির স্বপ্ন দেখিয়েছিলেন সেই রাজনীতি আজ নির্মিত হয়ে গেছে আপনার প্রিয় মাতৃভূমিতে।
ফিরে আসার সময় মারে দেখি নাই, আমার একটাবার মন চায় আমার মারে দেখি।
আপনার মাকে শেষবার দেখার যে আকুতি আপনার কণ্ঠে কেঁপে উঠত, সেই কথাগুলো আজও আমাদের বুক ছিঁড়ে কাঁদিয়ে ফিরছে।
একটা তুমুল মিছিল হচ্ছে অন্যায়ের বিরুদ্ধে, সেই মিছিলের সামনে আমি আছি, কোনো একটা বুলেট এসে আমার বুকটা হয়তো বিদ্ধ করে দিয়েছে এবং সেই মিছিলে আমি হাসতে হাসতে আমি শহীদ হয়ে গেছি। এবং সবাই যখন মৃত্যুটাকে ভীষণ ভয় পায়, আমি তখন হাসতে হাসতে আল্লাহর কাছে ভীষণ সন্তুষ্টি নিয়ে পৌঁছতে চাই যে আমি একটা ন্যূনতম ওই জীবনটা লিড করতে পারলাম যে আমি একটা ইনসাফের হাসি নিয়ে আমি আমার আল্লাহর কাছে পৌঁছতে চাই।
হাদি, একবার তাকিয়ে দেখুন, আপনি শহীদ হয়েছেন, আপনি আপনার কথা রেখেছেন আমৃত্যু, আর আল্লাহ তাআলাও আপনার দোয়া কবুল করেছেন।
হলো আমরা ফজরের পরে ক্যাম্পেইন একটা অসাধারণ ব্যাপার হয়েছে যে ফজরের পরের ক্যাম্পেইনে আমরা দেখেছি যে দুই ঘন্টা ক্যাম্পেইন করলে যে বরকত পাওয়া যায়, এটা অনেকদিন সারাদিন কাজ করে পাওয়া যায় না। মানুষ ঘুম থেকে উঠে যে আসলে এই ব্যাপারটা তো সত্য, আমরা খেয়াল করলাম। তো এখন আমরা ইনশাল্লাহ ফজরের পরে ক্যাম্পেইনটা চলবে।
এই ভূখণ্ডে আপনার আগে কে ভেবেছে এমন তাওহীদমুখী রাজনীতির কথা? কে সাহস করেছে এতটা নির্ভীক হয়ে ইনসাফের ভাষায় কথা বলতে?
এই জুলাইরে বাঁচাই রাখার জন্য আমরা বলেছি, জান দিব জুলাই দিব না।
প্রিয় হাদি, আপনি আপনার কথা রেখেছেন, আপনি জান দিয়েছেন, কিন্তু জুলাই দেননি। আপনার সহযোদ্ধারা কি সেটা পারবে?
আল মাহমুদ জীবনে নজরুলের একটা শব্দ দিয়ে এত অনুপ্রাণিত হলো, এত অনুপ্রাণিত হলো, সেইটা যে তারপরে আল মাহমুদ বানাবে এটা তিনিও তখন বুঝতেন না। এই জন্য যুদ্ধ করে একজন মানুষ হলেও টিকে থাকতে হয়।
হাদি, আপনার যুদ্ধটাও আপনি একাই করে গেলেন, জোটে নয়, কোনো মাফিয়া নয়, একজন মানুষ, একটা কণ্ঠস্বর, একটা বিশ্বাস।
একা ওসমান হাদী ঢাকা আটের প্রার্থী নয়, সমস্ত মাফিয়াতন্ত্রের বিরুদ্ধে তিনশো আসনে আমার যত ভাই, আমার যত বোন জনগণের ম্যান্ডেট নিয়ে নয়া রাষ্ট্র নির্মাণের জন্য নির্বাচন করবে। আমরা তাদের সকলের জন্য প্রচারণা করব।
আপনার সেই কলিজা ছেঁড়া বক্তৃতায় সমস্ত মাফিয়াতন্ত্রের তখ্ত কেঁপে উঠেছিল।
ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম।
হাদি, আপনি যখন বলতেন ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, আপনি যাকে ডাকতেন তিনি আপনার ডাক শুনেছেন।
সবাই যখন মৃত্যুটাকে ভীষণ ভয় পায়, আমি তখন হাসতে হাসতে আল্লাহর কাছে ভীষণ সন্তুষ্টি নিয়ে পৌঁছতে চাই যে আমি একটা ন্যূনতম ওই জীবনটা লিড করতে পারলাম যে আমি একটা ইনসাফের হাসি নিয়ে আমি আমার আল্লাহর কাছে পৌঁছতে চাই।
হ্যাঁ হাদি, আপনি হাসতে হাসতে আল্লাহর কাছে পৌঁছে গেছেন ভীষণ সন্তুষ্ট হৃদয় নিয়ে। আর এই যে কলিজা ছিঁড়ে দেয়া ইনসাফের তৃষ্ণা, এই তৃষ্ণা নিয়েই আপনার জানাজার অপেক্ষায় ক্ষুধার্ত চাতকের মতো দাঁড়িয়ে আছে গোটা বাঙালি জাতি। প্রিয় হাদি।